আছে। এই দেখো চড়াই পাখি পুষেছি, চলে গেল, খেতে এসেছিল পালিয়েছে। ভয় পায় ওরা, ক্যামেরা দেখলেই ভয় পায়। এই বারান্দাতেও একটা পুষেছি, এখানে আবার ওদের জন্য জল দেওয়া আছে, খাবার দিয়েছি, ওরা এসে টুকটুক টুকটুক করে খায়। আজ বিছনায় পড়ে পড়ে একটু ল্যাদ খাচ্ছি। আর আজকে কিন্তু একদম দোকান যাব না, তার কারণ হচ্ছে আজকে একাদশী। তো প্রথম একাদশী, মনটা কিন্তু খুব কষ্টে আছে, খালি মার কথা মনে পড়ছে। মা ছেড়ে চলে গেল, তাই আজকে আর দোকানে যাব না, একাদশী করছি যেহেতু। দোকানে সেই মাছ মাংস ছোঁয়া ছোঁয়ানি থাকবে তো, সেই জন্য আর আজকে যাচ্ছি না। আর যা বাইরে রোদ পড়েছে, এই রোদে শরীরও দিচ্ছে না, তাই জন্য একটুখানি শুয়ে আছি। চেষ্টা করছি মানে মনটাকে চেঞ্জ করার, বাট সকাল থেকেই মার কথা খালি মনে পড়ছে। অ্যালবামগুলো ঘাঁটতে ঘাঁটতেই মার কথা মনে পড়ছে। খুব বাজে একটা তিক্ত অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে, এটা একটা আপেল দেখতে পাচ্ছ, আমি একটু আগে এটাকে সুন্দর করে মুছেছি জামা দিয়ে, তার জন্য একটু চকচক করছে। যাই হোক, এটার একটা দারুণ জিনিস দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এগুলো কিন্তু সবসময় মাথায় রেখো, যখনই অ্যাপেল ট্যাপেল খাবে সঙ্গে সঙ্গে কিন্তু মানে ভালো করে ধোয়া তো দূরের কথা, ধোবে তো অবশ্যই, প্লাস ওপরের যে ছিলকাটা আছে সেই ছিলকাটাকে তোমরা অতি অবশ্যই কিন্তু ভালো করে পরিষ্কার করে খেও, মানে বাদ দিয়ে দিলে ভালো হয়। এই দেখো, দেখতে পাচ্ছ, আমি হট করে কাটতে যাচ্ছি, তখনই দেখলাম যে অ্যাপেলের উপরে কিভাবে মোম পালিশ থাকে। এই যে মোম পালিশটা মানে মানুষের শরীরে গিয়ে যে কতটা ক্ষতিকারক হবে, পুরো অ্যাপেলটায় যেখানে যেখানে তুমি আঁচড়াবে দেখো বেরিয়েই যাচ্ছে। আমি এক হাতে ফোনটা ধরে আছি বলে খুব প্রবলেম হচ্ছে, দেখতে পাচ্ছ? মানে মানুষের সঙ্গে যে কীভাবে এইভাবে যে চলছে, প্রত্যেকটা মানুষের যে নানান রকম রোগ ব্যাধি, সেই এইগুলো এই অসাধু ব্যবসায়ী কিছু আছে যেগুলো অ্যাপেলগুলোকে একটু পরিষ্কার চকচকে উজ্জ্বল তাড়াতাড়ি বিক্রি হবে, সেগুলোর জন্যে এরকম করে বেড়াচ্ছে। দেখাতে পারলাম তোমাদের, দেখো কতটা মোম এসছে, এই দেখো।
এই মোমটা যদি মানুষের পেটে যায় কতটা ক্ষতিকারক হবে। তো আবার আর একটা একাদশী পড়ে গেল, এই একাদশীটা করতে হবে এখন, মানে এক বছর মোটামুটি এক বছর মানতে হবে তোমার। তো যাই হোক, এই হচ্ছে পনিরের তরকারি, নিরামিষ পনিরের তরকারি। আর এখানে আছে লুচি, লুচিগুলো চেপটে গেছে, যাই হোক কোনো ব্যাপার নেই, করে রেখেছে তাই জন্য এই অবস্থা। আর আচ্ছা এখানে আছে ফাটা ফাটা ছোলার ডাল, জিরে ফোড়নে, দারুণ। চলো এখন খেয়ে নেওয়া যাক। এই বিকালের খাবার খাচ্ছি, এই দুপুরের খাবার খাচ্ছি বিকালের। হ্যাঁ সেটা ঠিকই বলতে পারো, দুপুরের খাবারটা বিকালে হয়ে গেছে, মানে এখন বাজে প্রায় 3টের দিকে। তো যাই হোক একটু লেটই হয়ে গেল, তো খেয়ে নেওয়া যাক। একটু মিনি ফ্যান চালিয়েছি একটুখানি খাওয়ার জন্যে, গরম লাগছে খুব। চলো খাওয়া যাক। লুচিটা ছিললাম, বেশ নরমই আছে, একটু ছোলার ডাল দিয়ে। বাহ, নিরামিষ খাবারটা কিন্তু খুব ভালোই লাগে। পনির খাওয়া যাক। কাঁচা লঙ্কা আছে বাবা, একটা কাঁচা লঙ্কা দিস না। পনিরের তরকারি, পনিরটা খুব সুন্দর হয়েছে। আর কাঁচা লঙ্কা দিস বাবা। খেয়ে দিয়ে উঠে একটা টানা ঘুম দেবো, শরীরটা ঠিক নেই। লুচিগুলো এতটা শক্ত হয়েছে যার জন্য খেতে পারছিলাম না, আসলে ভেজে রেখে দিয়েছে তো ওই জন্যে লুচিগুলো একটুখানি রাবারি টাইপের হয়ে গেছে। তা দেখো একটা জিনিস, এদিকে তরকারিগুলো কিন্তু খেয়ে একদম উড়িয়ে দিয়েছি। আর একটা জিনিস কি, ভালোবাসা একটা এমনই একটা জিনিস না, দেখো আমি খেতে পাচ্ছি না বলে আমাদের বৌদি খেতে খেতে একটুখানি খেলো, খেয়ে উঠে চলে গেছে, আবার কিন্তু পরোটা বানাতে গেছে আমার জন্য, যেহেতু খেতে পারছি না। তো এটাই হচ্ছে আসল ব্যাপার, ভালোবাসা। তো যাই হোক, তোমাদের এরকম ভালোবাসার মানুষ কজন কেমন কী বৃত্তান্ত সেটাও একটু জানিও। আর কি বললাম ভুল বললাম জানি না, বোকার মতো। যাই হোক, পরোটাটা আসুক। তো গরম গরম পরোটা চলে এসছে, ও কি লাগছে দেখতে। এমন মানুষ পেলাম না রে যে আমায় ব্যথা দিল না। ঠিক তোমাদের বৌদির মতন একদম কিন্তু ব্যথা দেয়নি, যার জন্যে কিন্তু এরকম সুন্দর পরোটা ভেজে নিয়ে দিয়েছে, চৌকো চৌকো পরোটা, ফার্স্ট ক্লাস। তো চলো এখন খাওয়া যাক, ঝাপা যাও, খাপা খাপ। বাবা এত গরম না একদম, দেখো ও ফার্স্ট ক্লাস, একদম ক্রিস্পি।
আরে আর এখানে ছেলেকে বললাম ডাল দিতে, ডালটা দিয়ে গেল পনিরের মধ্যে। এসব উৎপটাং কাজ করে। ফার্স্ট ক্লাস। এবার একটা টানা ঘুম দেবো, বিকালে আবার দেখাবো তোমাদের সাথে। সেগুলো কিন্তু ঘরেই করতে হয়। দেখো এইখানে এটা বোটের হেডফোন, আজ থেকে 6 বছর হয়ে যাবে না, 6 বছর হয়েছে, 6 বছর বয়স আছে।
হ্যাঁ।
এই বোটের হেডফোনটা কোনো ক্রমে এটাকে টান মেরে, এটা যখন টানা হয়েছিল তখন খুলে গেছিলো। তো এইখানে একটা রিপিট করে এটাকে কিন্তু আমি সুন্দরভাবে করে দিয়েছি। সেম জিনিস আজকেও কিন্তু এটা একদম দাঁত খোকলা হয়ে গেছে। আর এটাকে এখন আমরা রিপেয়ার করব। চলো এটাকেও সেম প্রসেসে করবো। কীভাবে করছি তাহলে দেখাই। এই একটা সেফটি পিন, সেফটি পিনটাকে গরম করে নিয়েছিলাম, আর গরম করে এইখানে একটা এখানে একটা দুটো ফুটো করেছি, আর এই দিকেও সেম, এখানে একটা এখানে একটা দুটো ফুটো করেছি, দেখতে পাচ্ছ। আর এখানে আর একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। এই সেফটি পিন নিয়েছিলাম, তার আগে এটা দিয়েই করেছিলাম, বাট এইগুলো খুব পলকা তারগুলো, যার জন্য হচ্ছিল না। যার জন্য কি করতে হবে, এই সেফটি পিনটা দিয়ে করতে হবে। ঠিক এটাকে সেটিং করলাম এইভাবে। সেট টাকার আইটেম এটা বাবা, এটা কত টাকা নিয়েছিল?
হ্যাঁ, তা নিয়েছিল 2000 ওরকম।
তো 2000 টাকার আইটেম। আবার কিন্তু একদম গান শোনার জন্য রেডি, একদম ঝকমক, একদম ঝাঁকমকি গান শুনবো একদম আমরা।
মাথায় পড়ে দেখাও।
এই দেখো পড়ে নিলাম, ফার্স্ট ক্লাস। এদিকে কাজ করছে দেখিও, এই দেখো এই দেখো ছোট করে দিলাম, আরে ফার্স্ট ক্লাস। তো এর জন্য একটা লাইক হতে পারে, লাইক দিয়ে দাও। এরকম ছোটোখাটো কাজ প্রচুর করি আমি, তো এইসব ট্যালেন্ট কিন্তু অন্য কোথাও পাবে না, এইসব ট্যালেন্ট গুরুদার কাছে। চলো, তো এতক্ষণ ধরে স্নান করানো হলো একে চাকাকে, তা বলছে এই যে জায়গাটা এখানে বলছে আবার লিক হয়ে গেছে, লাও লাও ঠালা, ওই যে জল মারছে পিচকিরির মতন, এবার পুচপুচ করে জল বেরোচ্ছে, এখানে আবার লিক। চলো ভাই, তোমাদের ক্লাস একটা শেখাই।
লিক আছে, হ্যাঁ একটা দিয়ে হয়ে গেলে ভালো, নাহলে ডবল করে মারতে হবে।
হ্যাঁ, আবার ডবল করে মারবি
মালটা বড় হয়ে গেছে, একটা দিয়ে হয়ে গেলে ভালো।
বলছে, একটা দিয়ে করলে ভালো, নয়তো আবার দুটো তিনটে করে মার, আর একটা মারবে, মানে বুঝতে পারছো, একটা অপারেশন আছে আবার আরেকটা অপারেশন করছে, করে যা অপারেশন, আর কি করবি। তারপরে এইভাবে লিক সারানো হয়, তোমরা পারবে সারাতে? দেখো যদি পারো বাড়িতে এইভাবে সারিয়ে নিও, তাহলে পয়সা বেশি। এই কোথায় ঢুকে গেল রে? না ভাই, যেন এই একটাতেই হয়ে যায়, তাহলে আর যেন ঝামেলা না থাকে। আর ওপরে এই লাইটটা প্যাক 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 করে ডিস্কো লাইট মারছে, বলছে হবে না, আবার ডবল মারতে হবে। মার লো লো, এটার ওপরে আর একটা মারা যাবে, এটাকে টেনে নিল, আবার আর একটা ঢুকাবে এর মধ্যে, এখানে প্লাস্টার হয়ে গেল এটা, আবার আর একটা ঢুকছে। আল্লাহ, একটা কম্বল বম্বল ঢুকিয়ে দে, কম্বল ঢুকিয়ে দিলে তো এটা ভালো হবে, সবই তো চলে যাচ্ছে ভিতরে। দেখি দেখা যাক কী হয়।
শুনে ফেক দেখা আছে।
এর মধ্যে সলিউশন দিয়ে দিল, এবার দুটো একসঙ্গে ঢোকাবে এর মধ্যে। বাহ বাহ, চল এবার মনে হয় ঠিক হয়ে যাবে আশা করি। আর এটা একটু আরেকবার হাওয়া দেওয়া হচ্ছে, এটা টিউবলেস বাবু, হাওয়া দিলে বোঝা যাবে। চেক করবে এবার, নজল ঠিক আছে, নজল লাগিয়ে দিয়েছে।
এবার এখানে দেখবে,
হ্যাঁ হয়েছে।
ঠিক আছে? আর একটু তুলে দে, ওপরে তুলে দেখা। হ্যাঁ হ্যাঁ, একদম দেখো আটকে গেছে, ঠিক আছে। ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এখন চলে এসেছি আমরা গড়িয়া মার্কেট। এই হচ্ছে গড়িয়া মার্কেট, দেখতে পাচ্ছ? এই হচ্ছে গড়িয়া মার্কেট। আর এখানে রাখলে, এখানে সব গাড়ি রাখলে বলে না রাখা যাবে না, গাড়ি রাখলে অন্য জায়গায় রাখতে হবে, এখানে রাখা যাবে না গাড়ি, এটা এখানে বলা হচ্ছে। সামনের পোর্শনে রয়েছে হচ্ছে তোমার পার্কিং স্ট্যান্ড, যেখানে রাখতে গেলে 5 টাকা করে মূল্য ধার্য করা হবে, ঠিক আছে? তার জন্য এখানে ডিউটিরত লোক রয়েছে, সেসবগুলো দেখার ব্যাপার আছে। যাই হোক, বাজার টাজার করবো, বাজার টাজার করে নিয়ে আবার বেরোবো আমরা। তোমাদের বৌদি গেছে বাজারে, আমরা এখানে ওই জন্য দাঁড়াচ্ছি। এই পার্টিকুলার এই ভদ্রলোক দাঁড়িয়ে আছে, একজন বয়স্ক লোক ডান্ডা নিয়ে, উনি সবাইকে বলছে, বারণ করছে যে এখানে গাড়ি রাখবে না, গাড়ি রাখতে হলে সামনে রাখো, সামনে হচ্ছে পার্কিং। এই হচ্ছে মার্কেট, গড়িয়া মার্কেট। খুব সস্তায় মোটামুটি সবজি পাওয়া যায় এখানে। আর তোমাদের বৌদি ওই যে ওখানে রয়েছে, এই যে বৌদি কী সব নিচ্ছে জানি না, ভেন্ডি ভেন্ডি নিচ্ছে হয়তো। বাজারটা কিন্তু অনেকটা বড়, বিশাল বড় বাজার। আর ওই পোর্শনটায়, ঠিক ওই কোণার পোর্শনটা, ওইখানে আছে মাছ বাজার। মাছ বাজারটা কিন্তু বিশাল বড়। হচ্ছে পাতিলেবু, পাতিলেবু পুরো অডেল, গন্ধলেবু, গুলি বেগুন। এই দেখো জুইতি ফুল, ভর্তি লাট জুইতি ফুল। আর এই পোর্শনটা হচ্ছে আলু পেঁয়াজের বাজার। ওপাশ দিয়ে যাচ্ছে ট্রেন। রাতের খাবার চলে এসছে, ডালিয়া খিচুড়ি সাথে ঘি, ব্যাস ফার্স্ট ক্লাস। খেয়ে দিয়ে টান টান হয়ে ঘুম দাও, আর দেখা হবে আবার পরের দিন। Tata, bye bye, good night সবাইকে।